J S-CØØKING-এ সবাইকে স্বাগত। আমি ঝুম্পা বলছি। আমি আর একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটা হচ্ছে ট্যাংরা মাছের ঝাল। এই ট্যাংরা মাছ কিন্তু অনেক রকমভাবে রান্না করা যায়। আমি পেঁয়াজ কালি দিয়ে ট্যাংরা মাছটা ঝাল করেছি। তার জন্য আমি কড়াইটা বসিয়ে দিয়ে সর্ষের তেল গরম হতে দিয়েছি। সর্ষের তেল গরম করার পর আমি মাছগুলোকে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, সেটাকে আমি এক এক করে ভেজে তুলে নেব। এই মাছ কিন্তু তেলে দেওয়ার পর ফাটে, সেই কারণে মাছটা দেওয়ার পরে এটা ঢাকা দিয়ে দিলে তাহলে তেলটা গায়ে ছিটে আসবে না, তাতে কোনো সমস্যা হবে না। তো আমি এভাবেই করে মাছগুলোকে এক এক করে আমি ভেজে তুলে নিয়েছি এবং মাছটা আমি একবারেই দিয়ে দিয়েছি। এখানে তিনশো গ্রাম মাছ আছে। আচ্ছা, এই মাছ কিন্তু রান্না করা খুব সহজ, আর আমি যে প্রসেসে করেছি এটা কিন্তু একদমই সহজ প্রসেস, অথচ খুব টেস্টি একটা রেসিপি। আমি মাছগুলোকে এইভাবে তুলে নিলাম। এরপরে আমি এর মধ্যে তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়ন দেওয়ার পর এখানে যে মশলাটা আমি ইউজ করব সেটা কিন্তু খুবই একটা সামান্য একটা মশলা, যেটা নাকি একদমই কোনো ঝঞ্ঝাটের ব্যাপার নেই। আচ্ছা, আমি মাছটা আমি তুলে নিলাম। এরপরে আমি ফোড়নে কালো জিরে দিয়ে দিয়েছি। এইখানে এবার যে মশলাটা অ্যাড করবো সেটা দশ কোয়া রসুন আর চারটে শুকনো লঙ্কা আর চার ভাগের একটা টমেটো, চার ভাগের এক ভাগ এটাকে আমি পেস্ট করে নিয়েছি। নিয়ে এটাকে আমি তেলের মধ্যে আমি দিয়ে দেবো। এটা তেলের মধ্যে দিয়ে এরপরে আমি এক এক করে এর মধ্যে অ্যাড করব হলুদ, নুন এবং কাশ্মীরি রেড চিলি পাউডার। যে সমস্ত দর্শক বন্ধুরা আমার পাশে আছেন প্রত্যেককে আমার অসংখ্য ধন্যবাদ। তারা আমার পাশে থাকার জন্য, আমাকে অনুপ্রাণিত করার জন্য। আমি তেলের মধ্যে দিয়ে দিলাম নুন, হলুদ এবং কাশ্মীরি রেড চিলি পাউডার দেব। দিয়ে এর মধ্যে আমি এটাকে নাড়াচাড়া করে এবার পেঁয়াজকালিটা দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি ভালো করে এটা কষাবো। কষালেই কিন্তু রান্নাটা মোটামুটিভাবে হয়ে যাবে, খুব বেশি ঝামেলার ব্যাপার নেই। আচ্ছা, যেসব পুরনো বন্ধুরা যারা আমার পাশে আছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন তারা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এবং সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার দেবেন। তাতে আপনাকে অনেকটা বেশি ইন্সপায়ার করে নেক্সট আমাকে রেসিপিটা দেওয়ার জন্য। তো আমার কিন্তু মশলাটা কষিয়ে আমি এর মধ্যে আমি জল দিয়ে দিলাম। দিয়ে জল কিন্তু খুব বেশি দিতে হবে না। আর দুটো আমি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার ফ্লেভারটা মাছের মধ্যে খুব ভালো লাগে। তা এইটা ফুটে উঠেছে, ফোটার পর আমি মাছটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে এইবার এটাকে আমি নামানোর সময় এখানে আমি এক মুঠো আমি এখানে ধনে পাতা আমি দিয়ে দেবো। দিয়ে দিলেই কিন্তু আমার মাছটা মোটামুটি রেডি। এই মাছটা কিন্তু গরম ভাতের সঙ্গে অসম্ভব ভালো লাগে, খুব ভালো লাগে। আমি মাছের এই মাছের এইরকমভাবে একটা রেসিপি দিলাম। এরপরে আমি আরও অনেকগুলো রেসিপি দেবো ট্যাংরা মাছের। ট্যাংরা মাছ কিন্তু অনেক রকমভাবে রান্না করা যায়। আর এখন তো বাজারে, শীতের বাজারে ট্যাংরা মাছও ভর্তি, পেঁয়াজকালিও ভর্তি। আর পেঁয়াজকালির সঙ্গে ট্যাংরা মাছের কম্বিনেশানটা কিন্তু অসাধারণ, খুব ভালো লাগে। তো আমি সেই কারণেই এই রেসিপিটা আমি এভাবে বানিয়েছি, বানিয়ে এবং এভাবে আমরা খাইও বাড়িতে। এভাবে করেই আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম যে রেসিপিটা কতটা একটা ইউনিক রেসিপি, খুব কম সময়ে খুব কম উপকরণ দিয়ে এটা কিন্তু রান্না হয়ে যায়। প্রত্যেক দর্শক বন্ধুকে আমার।